আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, my YouTube family. দেশ বা দেশের বাইরে যে যেখানেই আছেন সকলকে আমার সালাম। সকলে ভালো থাকুন আর রমজান মাস সকলের যেন ভালো কাটে আর ঈদ যেন সকলের আনন্দে আর সুখে কাটে, এই কামনাই করি। আজকের ব্লগ স্টার্ট করি। বিসমিল্লাহ রহমান রহিম। সকাল হয়ে গেছে, শেফা রানী বাইরে বেরিয়ে পড়েছে, বাইকের ওপরে বসে আছে। যেই একটু ওর ভিডিও তুলতে গেলাম অমনি লাফ মেরে উঠোনে নেমে গেল আর উপর দিকে দেখছে, দেখছে হনুমানকে। হনুমান কেমন কাছেতে ধাক্কা মারছে, ও ঢোকার চেষ্টা করছে। এদিকে শেফা রানী গাছে লাফ মেরে উঠে উপর দিকে দেখতে যাচ্ছে কি হচ্ছে। ও যেন কি নাই করবে আর কি না করতে পারবে। তাকিয়ে দেখে আবার নিচের দিকে নেমে এলো। ওই জানে ও কী করতে উপরে উঠেছিল। দেখুন কিরম লাফ মেরে নিচে নেমে আসছে। 6 মাসের বিড়াল, কেউ বলবে? আমি ছাদে এসে দেখছি কতগুলো হনুমান এসেছে। দেখুন, যখনই আসে দল দল আসে আর এক একটা করে বাচ্চা কোলে নিয়ে আসে। প্রত্যেকটা হনুমানের কোলে কিন্তু বাচ্চা রয়েছে। আর এটাও একটা বাচ্চা হনুমান, মানে বাচ্চাদের থেকে একটু বড়। এ যেন এত দৌড়োদৌড়ি করছে আমাকে দেখে, ও যেন কি করবে আমাকে। আমার কিন্তু ভয়ও লাগছে, অতগুলো হনুমান তেড়ে আসলে তো আমার তো হয়ে গেল। ভয়েতে নিচে নেমে এলাম। এদিকে আমি যে বালতিতে সবজির খোসা জমাতাম আর মাটি দিতাম সেটা অনেকটা সার হয়ে গেছে, পচে মাটির সাথে মিশে গেছে। আমি গাছে দেবো। একটা লেবু গাছ বসিয়েছিলাম আগের বছরে, তো লেবু গাছটার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। আমি একটু কাটিং করে দিয়েছি আর এই সার মাটিটা দিয়ে দিলাম। একটু ডালপালাগুলো কেটে দিলাম যাতে আলো বাতাস ভালো করে লেবু গাছটায় লাগে, তাতে তাড়াতাড়ি বড় হয়ে উঠবে। দেখুন কত সুন্দর কচি কচি পাতা বেরিয়েছে, এর গ্রোথ হচ্ছে। এবারে এ খুব ভালোভাবে বেড়ে উঠবে। কাটিং করে দেওয়ার জন্য এটা হয়েছে। এদিকে আমাদের সবথেকে সুন্দর বিড়াল রুশি আর তার মা পুষি দুজনে মতলব করছিল কিভাবে পাখি ধরা যায়, কিন্তু ওরা ধরতে পারেনি। যাই হোক, একটা টমেটো গাছ হয়েছিল যেটাকে আমি একটু সোজা করে দিচ্ছি। ও মাটিতে পড়ে গিয়েছিল, আপনা আপনি হয়েছে। আর আমি একটু বাইরের দিকে যাচ্ছি। আমাদের বাড়ির পাঁচিলের ওই দিকে একটা নড় গাছ আছে, প্রচুর নড় হয়েছে। তো হনুমান এসেছে, সব ঝরিয়ে দেবে। তো দেখতে যাচ্ছি হনুমান বসে আছে কি না, তাড়া মারবো। তো দেখুন কত সুন্দর নড় হয়েছে, আমলকির মতো লাগছে দেখতে, কিন্তু এর ডিজাইনটা খুব সুন্দর আর খেতেও আমলকিরই মতো, খুবই টেস্টি। ডাল ভরে গেছে একেবারে। আর এই গাছটা পাঁচিলের বাইরের দিকে ঝুঁকে আছে, তো বাচ্চারাও কিন্তু খুবই অত্যাচার করে।
আপনারা দেখুন ভালো করে কত সুন্দর দেখতে এই নর ফলটা। এটা খাটা মিঠে হয়, এটার চাটনি করলেও খেতে কিন্তু খুব ভালো লাগে বা এমনি খেতেও ভালো লাগে। ফিরে এলাম, উঠোনে এলাম, চারিদিকে পাখি কিচিরমিচির করছে আর রুশি দেখছে ধ্যান দিয়ে। এদিকে চিকুও এসে গেল, ও দেখছে ধ্যান দিয়ে কি করা যায়। প্রজাপতি উড়ছে, পাখি ঘোরাফেরা করছে, কিন্তু দুঃখের বিষয় ধরতে পারছে না।
টাটা, সাবধানে যাবে।
ছেলে আমার রোজা করে আছে, স্কুলে গেল। তো এবার আমি কিছুটা গুছোতে বাকি ছিল, গুছিয়ে নিই। এই ঘরটা গুছোনো হয়নি, তো তাড়াতাড়ি করে ঘরটাকে গুছিয়ে নেব। তারপরে রান্নাঘরে যাব, কিছু কাজ বাকি আছে সেগুলো সারবো। আর পুষি রুশি চিকু শেফা ওদের খাবারও দিতে হবে, খাবার দেব। গুছানো হয়ে গেছে। এদিকে পুষি বলছে আমাকে খাবার দাও। ওদের খাবার দেওয়ার জন্য আমি এবার রান্নাঘরে ঢুকবো। ওদের জন্য মুরগির টুকরো নিয়ে আসে, সেগুলোকে হলুদ নুন দিয়ে সিদ্ধ করে রাখি আর ভাত করি, ভাতের সাথে মিশিয়ে দিয়ে দিই। জোহর হয়ে গেছে, জোহরের নামাজ পড়ে নিচ্ছি। নামাজ পড়া হয়ে গেলে তারপর আমি রান্নাঘরে ঢুকবো ইফতারি আর সেহরির তৈরির জন্য। আজকে ইফতারিতে খুবই স্পেশাল একটা খাবার তৈরি করব, যেটা মার্কেটে খুব দামে আপনারা কিনে থাকেন আর খেয়ে থাকেন। বাড়িতে বানালে কিন্তু খুব সোজা আর বাড়ির জিনিস হেলদিও হয়ে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াতে সাদা তেল দিলাম আর সিদ্ধ করে নেওয়া মুরগির মাংস 200 গ্রাম দিলাম, যেটাকে আদা রসুন আর লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। আর সবজির মধ্যে এখানে গাজর কুচি, বাঁধাকপি কুচি দিলাম, আপনারা চাইলে ক্যাপসিকামও দিতে পারেন। প্রায় 1 মিনিটের মতো নাড়াচাড়া করার পর চিলি ফ্লেক্স হাফ চামচ, কালো মরিচের গুঁড়ো হাফ চামচ, সাদা মরিচের গুঁড়ো হাফ চামচ আর ভেজে নেওয়া জিরে গুঁড়ো 1/4 চামচ আর লবণ, সবগুলোকে মিশিয়ে নিলাম। আর 2 মিনিট এইভাবে মাঝারি আঁচে নাড়াচাড়া করব। বেশি নরম করব না, বেশি নরম করলে এর ক্রাঞ্চি ভাবটা চলে যাবে, তো একটু ক্রাঞ্চি থাকবে সেই রকমই রাখবো। এবার আমি সস দেব, 1 টেবিল চামচ টমেটো সস, 1 চামচ সোয়া সস আর চিলি গার্লিক সস 1 চামচ। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। বেশিক্ষণ নাড়াচাড়া করব না, এই 1 মিনিটের মতোই করব। ব্যাস হয়ে গেছে। প্লেটে তুলে এটাকে ঠান্ডা হতে দেব। যতক্ষণ এটা ঠান্ডা হবে ততক্ষণ আমি বাকি কাজগুলো করে নেব। এর ব্যাটারটা বানিয়ে নেব। একটা বাটির 1 বাটি ময়দা নিলাম, তাতে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম আর সেই বাটির 1 বাটি পানি দিলাম। 1 বাটি পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আরও 0.75 বাটি পানি লাগলো এখানে, সেই পানিটা দিয়ে দিলাম।
ব্যাটারটা আপনারা একটু ভালো করে দেখুন, চামচ এরকম ড্র করছি, ড্র কিন্তু এরকমই রয়ে আছে, মানে খুব পাতলাও হয়নি আর খুব বেশি ঘনও হয়নি। এইরকম ব্যাটার তৈরি করবেন। আর ব্যাটারটা অবশ্যই ছেঁকে নেবেন, কারণ যতই ভালো করে আমরা ব্যাটার তৈরি করি না কেন লামস রয়েই যায়। তাই ছেঁকে নিলে আর কোনো প্রবলেম থাকে না, একেবারে স্মুথ ব্যাটার তৈরি হয়ে থাকে। এদিকে একটা পাত্রে আগে থেকে পানি বসিয়ে রেখেছি, এদিকে একটা প্যান নিয়েছি, প্যানে একটু তেল ব্রাশ করে তারপরে তেলটাকে টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম, বা আপনারা একটু সুতির কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে নেবেন। আর একটু ব্যাটার দেবেন, বেশি না। ব্যাটারটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করবেন। প্যানটা কিন্তু গরম না, ঠান্ডা প্যান। এটাকে গরম করার আগে ব্যাটারটা দিয়ে দেবেন, দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এক্সট্রা ব্যাটারটা ঢেলে নিয়ে তারপরে যে পানি ফুটছে সেই পাত্রের উপর বসিয়ে দেবেন। 45 মিনিট এটাকে কুক করতে হবে। যখন দেখবেন এটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে তখন বুঝবেন এটা হয়ে গেছে। একটু ছুরি দিয়ে চারধারে কেটে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা ট্রান্সপারেন্ট হয়েছে, তার মানে নিচের অংশটাও দেখতে পাওয়া যাচ্ছে। এইভাবে ছুরি দিয়ে কেটে নিলে খুব তাড়াতাড়ি ইজিলি এটাকে তোলা যায়। পাত্র থেকে তুলে নিয়ে আলাদা জায়গায় রেখে এইভাবে একটু ছুরি দিয়ে একটু কাট করে নিলাম। যেহেতু এই ননস্টিক প্যানটা আমার একটু আটকে যায় সেই জন্য আমার একটু প্রবলেম হচ্ছে, আপনাদের ভালো থাকলে সেটাতে করলে কিন্তু প্রবলেম হবে না, হালকা করে টানবেন হয়ে যাবে। দেখুন একটা করে রাখবো, তার উপরে তেল ব্রাশ করে নেব, কারণ পরস্পর রাখলে আটকে যাবে আর পরে তুলতে কিন্তু অসুবিধা হয়ে যাবে, তাই তেল ব্রাশ করে নিচ্ছি। সাদা তেল অবশ্যই ব্রাশ করবেন। এইভাবে একটা একটা করে আমি টেনে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর পাতলা আর ট্রান্সপারেন্ট হয়েছে আর কতটা চকচক করছে দেখি আপনারা বুঝতে পারছেন। আর একটা তুলে আমি দেখাচ্ছি, দেখুন আমার আঙুলগুলো দেখতে পাওয়া যাচ্ছে, তার মানে এতটা পাতলা হয়েছে। তো এইভাবে আপনারা সিট বানিয়ে নিতে পারেন খুব সহজভাবে, আর এগুলোকে স্টোরও করতে পারেন। এইভাবে তেল ব্রাশ করে আপনারা জিপলক প্যাকেট বা এয়ারটাইট বক্সে রাখতে পারেন। এবারে আমি পুর ভরে নেব। একটা স্ল্যারি তৈরি করে নিচ্ছি, ময়দার একটু পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করছি। ব্যাটারটা হবে একদম ঘন আটার মতো, কারণ এটা আটার কাজ করবে। আমি এখানে পুর দিয়ে দিলাম, দিয়ে একটু উল্টে নিলাম আর একটু ব্যাটার দিয়ে দেব দুধারের কোণে, যাতে এটা খুব সহজভাবে আটকে যায়। স্প্রিং রোল যখন রোলটা করবেন তখন কিন্তু খুব টাইটভাবে রোলটা করবেন, ঢিলে করলে কিন্তু ভিতরে তেল ঢুকে যাবে আর ভাজার সময় ফুলে উঠবে, আর সেটা কিন্তু খেতে ভালো লাগবে না, মচমচেও হবে না, খেতে অতটা ভালো লাগবে না, তেল ভর্তি হয়ে যাবে। তাই এটা খুব টাইটভাবে করতে হবে রোলটাকে, সেদিকটা একটু নজর রাখবেন। আর এইভাবে ব্যাটার দিয়ে আটকে দেবেন।
আমার একটা রোল তৈরি করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর রোল তৈরি হয়ে গেল বাড়িতে। তো বাজার থেকে কেনার কোনো প্রয়োজনই নেই, বাড়িতেই করে ফেলবেন হেলদি আর টেস্টি চিকেন স্প্রিং রোল। এটা সবারই প্রিয় খাবার, তো এটা বানালে সবাই কিন্তু আনন্দের সাথে খাবে। দেখুন আমি কেমন করে রোলটা বানাচ্ছি, একটু ভালো করে দেখবেন। আর রোলটা অবশ্যই টাইট করবেন, ভুলে গিয়েও এটাকে ঢিলে করবেন না, হাতের সাহায্যে একেবারে টাইট করে রোলটা করবেন। এই টিপসটা অবশ্যই মনে রাখবেন। সবগুলো হয়ে গেছে, এবার প্লেটে তুলে নিয়েছি। দেখুন, এবার এটাকে এক সাইডে রেখে দেবো, এখন তো ভাজবো না, এখন বাকি কাজগুলো করে নেবো, এটা শেষে ভাজবো। এদিকে আমি একটা কড়া নিয়েছি, তাতে 2 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেলটা গরম হতেই দুটো মাঝারি সাইজের পেঁয়াজ মোটা মোটা করে কুচি করে রেখেছিলাম, সেটাকে দিলাম। সেটা একটু ভেজে নিলাম, তারপরে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমি করব ছোলা ভাজা, কারণ রমজান মাসে আমরা প্রত্যেক দিন ছোলা ভাজা করেই থাকি সকলে। আমি আমার মতো করে দেখাচ্ছি আপনাদেরকে। তো লঙ্কা পেঁয়াজ দিয়ে ভেজে নেবার পর এবার আমি দেব মশলা। প্রথমেই লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো 1 4 চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ আর 1 4 চামচ জিরে গুঁড়ো দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে কষবো। অবশ্যই একটু একটু করে পানি দিয়ে মশলাটাকে কষতে থাকবেন, তবে মশলাটা খুব ভালো কষানো হবে। আর একটা জিনিস এখানে দিলাম, যেটা হচ্ছে ছোলে মশলা। এটা যে কোনো শপিং মলে পাওয়া যায়, আর এটা দিলে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো ছোলে মশলা 1 চামচ দিয়েছি। একটু একটু করে পানি দিয়ে এটাকে এইভাবে কষতে থাকবো কিছুক্ষণ। কষানোর উপরেই যে কোনো খাবারের স্বাদ কিন্তু নির্ভর করে। তো ছোলা ভাজাই হোক আর মাংস রান্নাই হোক, কষানোটা অবশ্যই আপনাদের একটু টাইম দিয়ে করতে হবে আর একটু একটু করে পানি দিয়ে কষাতে হবে। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আগে থেকে ছোলা আর আলু সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আলুটাকে আমি খোসা সমেত দিয়ে দিয়েছিলাম, কারণ ছোলা সিদ্ধ করার সময় কালো হয়ে যায় যে পানিটা দিই, তো আলুও কালো হয়ে যাবে, সেই জন্য খোসা সমেত দিয়েছি। অবশ্যই খোসা সমেত দেবেন, আলু একেবারে ফ্রেশ থাকবে, কালারের কোনো পরিবর্তন হবে না। তো আলুটাকে চটকে দিয়ে ছোলার সাথে দিয়ে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম এই 2 মিনিটের মতো। তারপরে হয়ে গেছে। শেষে একদম ফ্রেশ ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এটা লেবুর রস, শসা কুচোনো দিয়ে খেতে খুব ভালো লাগে, আর মুড়ি দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমরা এটা খেয়ে থাকি প্রতিদিন। এটা প্লেটে তুলে নিলাম। এদিকে আমি সিম্পল চিকেন পোলাও রান্না করব, খুবই লাইট এটা। তো সাদা তেল দিলাম কিছুটা, 300 গ্রাম চিকেন নিয়েছি বড় বড় পিস করে, যেটাকে আমি তেলের উপরে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। অবশ্যই তেলের উপরে চিকেনটাকে ভাজবেন, তাতে তার স্বাদটা কিন্তু অনেকখানি বাড়বে।
ভাজতে ভাজতে যখন দেবেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তখন দেব একটা আলু। আলুটা একদম অপশনাল, সবাই আলু পছন্দ করে না পোলাওয়ে, কিন্তু আমাদের বাড়িতে আলু দিতেই হয়, আলু কিন্তু সবাই পছন্দ করে। তো একটা ছোটো মতো আলু দিয়েছি। আলুটাকেও 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করলাম চিকেনের সাথে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর 1 চামচ আদা রসুন বাটা দিলাম। এটাকে প্রায় 2 মিনিট নাড়াচাড়া করব। আদা রসুনের গন্ধটাও চলে যাবে, আদা রসুন ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে বাকি কাজটা করব। হয়ে গেছে আদা রসুন ভাজা। কাঁচা লঙ্কা কুচি, একটা গোটা পেঁয়াজকে 4 টুকরো করে দিয়েছি। পানি গরম করে রেখেছিলাম পাশে, সেটা দিয়ে দিলাম। প্রায় এটা 1.5 লিটারের মতো পানি দিয়ে দিচ্ছি একসঙ্গে। পানিটা দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ দেব, যেটা দেখানো হয়নি। এবার কিছু গোটা গরম মশলা দেব, হাফ চামচ সাজিরা, দুটো দারুচিনি, একটা বড় এলাচ আর লবঙ্গ, আর স্টার অ্যানিসের দুটো পাপড়ি, মৌরি 1/4 চামচ আর ধনে 1 চামচ। এগুলো দিয়ে এটাকে মুড়ে আমি মাংসের সাথে ডুবিয়ে দেবো। আপনাদের কাছে এরকম না থাকলে আপনারা সুতির কাপড় নেবেন আর তাতে দিয়ে বেঁধে দিয়ে দেবেন। এবার এটাকে 10 মিনিট ফোটাবো। এদিকে আমার একটু মিস্টেক হয়ে গেছে, ফোনটা পজ করা ছিল, আমার মনেই থাকে না, চাল দিয়ে ফেলেছি, সেটা দেখানো হয়নি। চালটা নর্মাল চাল, যেরকম আমরা ভাত রান্না করে থাকি প্রতিদিন, সেই চাল আমি 250 গ্রাম নিয়ে ধুয়ে রেখেছিলাম। 10 মিনিট ফুটে যাবার পর আমি ওই যে পাত্রটা গোটা গরম মশলা দিয়েছিলাম সেটা তুলে নিয়েছি। তারপরে চালটা দিয়ে আরও 10 মিনিট কুক করেছি জোর আঁচে। তারপরে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিয়ে কম আঁচে এটাকে আরও 10 মিনিট বসিয়ে রাখবো। দমে দেবো কম আঁচে। আর আমি যখন চালটা দিয়েছিলাম তখন সাদা গোলমরিচের গুঁড়ো আর কালো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ করে দিয়েছিলাম, এটা অবশ্যই আপনারা মনে রাখবেন। তো এটা দেখানো হয়নি, তার জন্য খুবই দুঃখিত। এবার ঢাকনা চাপা দিয়ে এটাকে দমে বসিয়ে রাখলাম। দমে বসিয়ে রাখার পর হয়ে গেলে এটা আমি প্লেটে সার্ভ করে নেব। হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। এবার আমি এটাকে প্লেটে তুলে নিচ্ছি। এটা খুবই লাইট খাবার হয়, আর এই রোজার মাসে এরকম খাবারই খাওয়া আমার মতে বলে খুবই ভালো। সবসময় তেলে ভাজা এটা ওটা খেয়ে আমাদের পেটের প্রবলেম হয়ে থাকে, তো এইরকম আপনারা করতে পারেন। এবার শেষে আমি করে নিচ্ছি স্প্রিং রোলগুলোকে ভেজে। মাঝারি আঁচে স্প্রিং রোলগুলোকে ভাজবেন আর তেলটা মাঝারি আঁচে গরম করবেন। একেবারে মচমচে খাস্তা করে এটাকে ভাজতে হবে, আর জোর আঁচ করলে কিন্তু পুড়ে যাবে। এইভাবে কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে দিয়ে চারিদিকটা ব্রাউন কালার করে নেবেন আর মচমচে খাস্তা হয়ে যাবে। কিছুক্ষণ ধরে এটাকে এইভাবেই আস্তে আস্তে ভাজতে হবে।
দেখুন কালার এসে গেছে, আমার চিকেন স্প্রিং রোল একেবারে রেডি। আমি এবারে এটাকে তুলে নেব আর বাড়িতেই বানানো সস দিয়ে পরিবেশন করে নেব। ফ্রেন্ডস, আজকের ব্লগস যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ আমাকে লাইক করবেন, তার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তার সাথে কমেন্টে আপনারা জানাবেন কেমন আপনাদের লেগেছে। আজকে এই মধ্যে রইল, আল্লাহ হাফিজ।